আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আমার ভক্ত কুয়াকাটার ভক্ত কিছু যেসব গণনা করছে এবং যেসব কাজ কারবার করছে আপনারা নিজে মুখে শুনবেন এবং আপনারা ওইভাবে শিখে কাজ কারবার করবেন, ইনশাল্লাহ আপনারা জয়লাভ করবেন। তো যে যতগুলা কাজ দিছি, খাতা দিছি, ইচ্ছা করলে বহুত কিছু করা পারতো, কিন্তু মোস্টে কয়েকটা কাজ করছে, একটা চোরা জিনিস বার করা নিষেধ করছে, তারপর কিন্তু চোর বার ফেল দিছে। এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। এবং সঠিক সত্যভাবে গণনা করে সাকসেস হয়েছে তসবিতে, এবং সত্যটাই আল্লাহর নামের উপর ভরসা করে কাজ করছে, সত্যটাই নির্ধারিত এবং সত্যটাই বলতে পারছে এবং সত্যটাই এক্সামিন করে দিতে পারছে। আর কাজ কারবার যেগুলা করছে সেগুলা আপনার নিজের মুখে শুনেন। আর বর্তমানে যেটা বরিশাল মানে কুয়াকাটা ওই এলাকার যে ভক্তবৃন্দ বা ওই এলাকার জেলা রোগীপত্র আপনারা আমাকে ফোন দিলে আমি এই ভক্তর নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কাজ করবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ কাজ হবে না সেটা আমি বলবো। কাজ আপনারা ওনার কাছ থেকে কাজ করে নিতে পারেন। আপনি এখন কিছু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশবাসীদেরকে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, মুসলমানদেরকে সালাম। আসলে ওস্তাদ ছাড়া কোনো কিছু হয় না। ওস্তাদ এমন এক জিনিস, ওস্তাদ রাস্তা দেখায়, পথ দেখায়, ওস্তাদ কাউকে মানে, ওস্তাদ ওস্তাদ মতো মানতে হবে। তো আসলে আমার ওস্তাদদেরকে নেক আর দোয়া করি মন থেকে, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, আল্লাহ তাআলা তাকে উচ্চ মাকাম দান করুক, আল্লাহ তাআলা তাকে অনেক বছর বাঁচায় রাখুক, যাতে করে আমার মতো গরিব মানুষ, অর্থহীন মানুষ তার তার কাছে আসলে যাতে দোয়া করতে পারে, হাসানি দিতে পারে এবং বিদ্যা শিখাইতে পারে, সেই বিদ্যা দিয়ে যাতে মানুষ উপকার করতে পারে। আমি আসলে গীবত বলা ঠিক না, আমি আর ওস্তাদের কাছে ঘুরছি, কিন্তু আমার অর্থ গেছে। আসলে তারা আমার কোনো সাধনাও দেয় নাই, কোনো বিদ্যাও দেয় নাই। এটা করলে গীবত হবে, বল ওটা বলবো না, কারণ আসলে তার কাছে আমি জিনিসটা পাইনি। আসার আসার পরেই আল্লাহ রহমতে আমাকে দোয়াও করে দিয়েছে, আমাকে সাধনাও দিয়েছে। ইনশাল্লাহ আমি সাধনা সাকসেস হয়েছি, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। দেড় মাস দুই মাস আগে আসছি, যেদিনকে আমি সাধনা সাকসেস হয়েছি তখন থেকে আমার মন বেকুল হয়ে গেছে যে আমি ওস্তাদের সাথে দেখা সাক্ষাৎ করবো, আরও কিছু শিখবো। আর অর্থের কারণে আসতে পারি নাই, তো মোটামুটি অর্থ ধার করে করবো যেটাই কইরা আজকে আমি ইনশাল্লাহ ওস্তাদের সামনে আসছি দোয়া নিতে নেওয়ার জন্য, আর কিছু বিদ্যা শেখার জন্য। তো আমার একটা আকুল আবেদন থাকবে, যারা শিখতে চান অযথা অন্য কোথাও ঘোরাফেরা না করে, অর্থ নষ্ট না করে আমার ওস্তাদের কাছে আসবেন, তার কাছে দোয়া নেবেন, তার সাথে বুকে বুক মিলাবেন, হাত মিলাবেন। আশা করি আল্লাহর রহমতে, তার ওস্তাদের দোয়ায়, আল্লাহ তাআলার কুদরতে, আল্লাহ তাআলার ফজলে প্রত্যেকটা লোকই সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। এই বলিয়া আমি আপনার দেশবাসীর সমস্ত মানুষের দোয়া চাই যে আমার ওস্তাদকে হাজার বছর বাঁচায় রাখুক, নেক হায়াত দান করুক, তাকে সেজন্য সঠিক সিদ্ধান্ত, সঠিক বিদ্যা এবং সঠিক জিনিস তার শিষ্যদের শিখাইতে পারে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক, এখন তুমি কিন্তু আমার কাছে মোরগ সাধনা কিছু কথা বলেননি, বলছিলেন এর আগে মনে হয় নাকি কোনো কিছু বলেননি।
না, কোনো কিছু বলিনি।
যাই হোক, এবং আমি বলছিলাম যে সকালবেলা যখন আসলেন, আসার পর চাটা খাওয়া দাওয়ার পর একটু পর আমি বলছি মোরগ কিনবা যাবো, এখন তোমার ভাগ্য
জি না। জি
যাই, কিন্তু আল্লাহ মিলে আছে এক কেজি একটা ওজনের মোরগ, কিন্তু ওই হাফ কেজি, তারপরে মনে করো ছয়শো সাতশো গ্রামের উপর হয় না, হাফ কেজি চারশো গ্রাম এইরকমই হয়।
আলহামদুলিল্লাহ। জি
কিন্তু এরা আল্লাহর কি কাম, বড় সড়ো যা এক কেজি মিলে গেছে। তোমার কপালটা ভালো, আল্লাহ আল্লাহ স্বয়ং ভালো রাখছে হিসাবে এই মোরগটা একটাই মোরগ ছিল,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি
মানে অতগুলো পট্টি মিলে একটি ছিল, কিন্তু মুরগি ছিল, কিন্তু মোরগ হলো ছেলেদের জন্য হলো মোরগ, যার কারণে এই মোরগটা পাচ্ছে এবং সাধনাটা মোটামুটি সাকসেস। এখন এই যে যেটা হাড্ডি, এই হাড্ডিতে এখন মিষ্টি এইভাবে মিষ্টি পরে দেওয়া পাবেন, তেল পরে দেওয়া পাবেন, চিনি পরে দেওয়া পাবেন। ওটা যতক্ষণ পর্যন্ত আছে পৃথিবীর কোনো ওস্তাদ নাই যে তোমার একটা পশম লড়াই দুনিয়াতে।
জি
আল্লাহ রহমতে ওটা মোরগ সাদা, শুদ্ধ সাদা, সাদা বস্তু সাদা, এবং খাস নিয়তে আল্লাহর খাস নামে যে কাজই করবেন সে কাজে সাকসেস হয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। হাড্ডিটা উঠাই দিলে আর তোমার আর জীবনে কোনোদিন হেরবেন না, ঠেকবেন না। তুলেও দিতে পারবে রুগীর গায়ে এবং আমিও দিতে পারবো, ইচ্ছা করলে লাগাও দিতে পারবেন, কিন্তু ওটার মধ্যেই ভালো মন্দ, ওটার মধ্যেই সব কিছু। ভালো পথে করলে আল্লাহ ভালোই ভালোই ফল দিবে, আর মন্দ পথে গেলে মন্দই ফল দিবে। এবার তোমার এই যে রুগী টানার মন্ত্রগুলো আমি দেই নাই, বা ইউটিউবে সার্চ কিন্তু ওটা ডাউনলোড দেয় নাই কিন্তু।
না, কিছুই দিইনি আমি।
এবার আমি রুগী টানার জন্য মন্ত্রগুলা দিচ্ছি, এই মন্ত্রগুলা তুমি রুগী টানার মন্ত্রগুলা জপ করবেন। আর একটা এই যে এখানে হাড্ডি যেটা, এই হাড্ডির মন্ত্রটা আমি ইউটিউবে ছাড়বো, কিন্তু অরিজিনাল নিয়মটা এখানে আমি হাতে রাখি।
জি জি
হাড্ডি দিয়ে কাজ করতে পারবে, হাড্ডি জাগ্রত করতে পারবে, হাড্ডিতে যে কোনো কাজ করতে পারবে, কিন্তু হাড্ডির হুজি সরাসরি কথা বলবো সঙ্গে, এইটুকু আমি হাতে রেখে দেবো।
জি
এটা এটা করলে তোমার এটা করলে তোমার কাছে যাবে। এখন যেহেতু তুমি ইমাম মানুষ এবং ওই যে তসবিতে একটা গণনা কি, আর সরাসরি নিজের কানেতে মনে মনে হাড্ডি ধরে আল্লাহ নবীর নাম স্মরণ করে, আমার নাম স্মরণ করে মন্ত্রটা কয়েক ফুঁক দিলে ওই হাড্ডির রুহ কথা বলবে, কি জন্য আছে না আছে ওরটা আর শোনা লাগবে না। মনে মনে ধরছেন কয় ফেলালো কয়দিনই দিয়ে কি জন্য আসলে, কি খায় আছে না খায় আছে। এটা কিন্তু আমার মরণকালে দেওয়ার কথা, মরণের ছমাস বছর আগে দেওয়ার কথা। তোমার দিচ্ছে এখন কথাটা ফুটতে হয়তো একটু দেরি লাগতে পারে, তাই আমি অন্তত কথাটা ফোটার জন্য আমি বলতেছি না, তবে কথা বলবে, আকার ইঙ্গিত সব কিছু জানাবে, কিন্তু সেকেন্ডে সেকেন্ডে কথা প্রত্যেক চব্বিশ ঘন্টায় কথা কওয়ার যোগ্য আপনি হয়ে যাবেন যখন, তখন আপনি জানাবে হয়ে যাবেন, তখন আর মন্ত্র না, খালি মনে মনে আল্লাহ নবীর নাম স্মরণ আমার নাম স্মরণ করলে কয় ফেলে দেবে এই লোকটা কি শুকাইছে, কি জন্য আসলো, কি দিয়ে ভাত খায় আছে, ক টাকা নিয়ে আছে, সব কিছু বলে দিতে পারবে।
আলহামদুলিল্লাহ।
এই মন্ত্রটি এই মন্ত্রটি স্ক্রিনশট দিতে হবে। এই মন্ত্রটি রুহ জাগানো বা কথা বলা। কুত্তার হাড্ডি হবে, মোরগের হাড্ডি হবে, সবচেয়ে শক্তিশালী হবে মোরগের হাড্ডি। আর দ্বিতীয়ত হবে মানুষের অস্তিত্ব বা হাড়, এই হাড় বা এই কাঠি, সিনার একটা কাঠি আছে। মানুষের হাড্ডি হলে কালা সরাসরি কথা বলতে পারবো, মানে মানে কোনো ভেজালিটি ছাড়া। সেদিন আমি পরীক্ষা করলাম, জীবনে আমি তিন চারটা চার চারজনকে আমি দিলাম, চারজনায় সাকসেস। কালকে আগের দিন আমার কালকে আসলো, কালকে আগের দিন আসলে বগুড়া শিষ্য আসে পনেরো হাজার টাকা দিয়েছে, এটা সত্য। ওই বাতিনি চক্র খোলার জন্য ভিডিওটা করি নাই, ওই কয়েকটা কাজ করছে, সাকসেস হয়ে যায়। এর একটু মন খারাপ হওয়ার কোনো বিয়ে শাদী জীবনে করবো না। মানুষ পৃথিবীতে সাতবার জন্ম নিয়েছে, কোথায় কীভাবে জন্ম নিয়েছে ব্যাপক অ্যাকুরেট কথা বলছে কিন্তু আমার। তা আমি বলছি যে আমাদের ধর্মে, মুসলমান ধর্মে কিন্তু বিয়ে শাদী না করলে সে বেহেশতে যেতে পারবে না। আমি গুরু হয় কি করে ওকে একা রাখতে পারি? তারপরে হুকুম দিয়েছি, আমি ভালো করে শুনিনি বিয়ে শাদী করছে কিনা। আমি বাতিনি চক্র খোলার জন্য দিয়ে দিছি, বাতিনি চক্র খুলুক, বিয়ে শাদী করতে হবে। আমি বলে দিয়েছি, তুমি যদি আমার বিয়ে শাদী করো, ঘর সংসার করো, তুমি আমার অরিজিনাল শিষ্য হয়ে উঠতে পারবে। তো বাতিনি চক্র খোলার জন্য দিয়েছে, যারা খালি টনস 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 ব্যথা শুরু করে দিচ্ছে। আর মোরগের হাড্ডি যখন এই মন্ত্রটা প্রয়োগ করা আছে তখন কক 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 কথা, কিন্তু কথাটা স্পষ্ট আসে নাই। যেহেতু মনে হয় ভাদ্র মাসের জন্য, আমার ধারণা হলো ভাদ্র মাসের জন্য মনে কথাটা স্পষ্ট আসেনি। তারপরে শেলের হাড্ডি ওটা কথা বলতেছে, আওয়াজটা স্পষ্ট মানে আড়াঝাড়া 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 আছে, মানে সূক্ষ্ম শোলানা স্পষ্ট হচ্ছে না। তখন আমি বললাম হয়তো ভাদ্র মাস শেষ না হওয়া পর্যন্ত হয়তো স্পষ্ট হতে হবে না মনে হয়। তাই এই অবস্থায় মনে করো যে আমি কালকে চলে গেলাম সকাল সাতটার সময়, আগের দিন আছে। আমি দোয়া করি, নাম হলো মুরসাদিক, এই ভিডিও অনেক কয়েকবার ছাড়া আছে, আল্লাহ জানার বাতিনি চক্রটা খুলেই দেয় আর মনের বাসনা যেন আল্লাহ পূর্ণ করে। বহুত টাকা দিচ্ছে আমাকে, কয়েকবার আছে বহুত টাকা দিচ্ছে, এবং মিষ্টি মিষ্টি বহুত এলাকা কয়েকবার তো ভালোই খরচা করে আসে। কিন্তু দুঃখের বিষয়, বিয়ের সাথে জগৎ সংসার করবে না।
উনি ব্যথা পাইছে, আঘাত পাইছে যে কোনো কারণে।
আর সাতবার জন্ম তো হয়েই গেছে, আর মানুষগুলো আর বিয়ের সাথে ঘর সংসার জগতে থাকতে পারছে না। ওই হলে তো মানুষের মনের খবর এই আছে এই নাই, এটা করবো আছে। তার মধ্যে একটা সাধনার অনুমতি লেগে গেল,
হয় ওটাই তো।
আলিমনি গায়েব হয়ে যাওয়া।
আমার সাথে কি
দেখা যাক ওই কি করে বসে,
দেখা।
আপনার দোয়া থাকলে ইনশাআল্লাহ, আপনার নেক দোয়া থাকলে সাকসেস, এটা গ্যারান্টি
দেখি কোন ঘাটত যায়, দেখা যাক কি করা যায়।
আল্লাহর রহমতে।
না, যাবে না, জানে না।
কিছু না কিছু তো ফলাফল করবেই। যাক, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।